100 বছর পর ডুবন্ত একজনকে দেখবার জন্য আর একজনের সমুদ্র অবগাহন। কিন্তু হায়, মাত্র ৫০০ মিটার দূরত্ব, কিন্তু দেখা হলো না একজনের সাথে আর একজনের। সলিল সমাধি ঘটে গেল উভয়ের। এ কেমন নিয়তি! এক শতাব্দী আগে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজের ট্র্যাজেডি কাঁপিয়ে দিয়েছিল বিশ্বকে। আরেক শতাব্দী পর সেই একই সমুদ্র গিলে নিল আরও এক সাহসী অভিযাত্রাকে। এবার আকাশ ছোঁয়া প্রযুক্তি নিয়েও তাঁরা ফিরতে পারলেন না। এটি কেবল মৃত্যুর গল্প নয়, এটি মানুষের স্বপ্ন, উদ্ভাবন আর প্রকৃতির অসীম শক্তির গল্প। ১৯১২ সালের এপ্রিল, হিমশৈলের ধাক্কায় উত্তর আটলান্টিকের বরফ শীতল পানিতে ডুবে যায় Titanic. ১৫০০ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে এই দুর্ঘটনায়। অথচ টাইটানিকের উদ্ভাবকেরা বলেছিলেন, পানিতে শোলা ডুবে যেতে পারে, কিন্তু Titanic কখনো ডুববে না। বছরের পর বছর ধরে এটি হয়ে ওঠে মানুষের রোমাঞ্চ, ট্র্যাজেডি আর রহস্যের প্রতীক। ১৯৮৫ সালে সমুদ্রবিজ্ঞানী রবার্ট ল্যাবার্ট ৩,৮০০ মিটার নিচে খুঁজে পান ধ্বংসাবশেষ। সেই থেকেই শুরু হয় গভীর সমুদ্র পর্যটনের স্বপ্ন। ১৯৯৭ সালে পরিচালক জেমস ক্যামেরনের Titanic চলচ্চিত্র কেবল মানুষের কল্পনায় সেই ঘটনার পুনর্জন্মই দেয়নি, বরং গভীর সমুদ্র অনুসন্ধানে প্রযুক্তিকে জনপ্রিয় করে তোলে। সেই সাফল্যের ঢেউয়ে ভেসে ওঠে সমুদ্রের নিচে পর্যটন বাণিজ্যের স্বপ্ন। সাধারণ মানুষকেও জেনে দেওয়া যায় গভীর সমুদ্র অভিযানের স্বাদ। ওশেনগেট কোম্পানি এবং এর সিইও Stockton Rush একজন উদ্ভাবনী কিন্তু বিতর্কিত উদ্যোক্তা। তাঁর স্বপ্ন ছিল টাইটানিকের ধ্বংসাবশেষে সাধারণ পর্যটককে পৌঁছে দেওয়া, এমন প্রযুক্তিতে যা আগে কেউ কল্পনাও করেনি। Titan নামের এই সাবমার্সিবল ছিল কার্বন ফাইবার ও টাইটানিয়ামের মিশ্রণে তৈরি, হালকা, দ্রুত, কিন্তু পরীক্ষার পর্যাপ্ত ইতিহাস ছাড়াই।
২০২৩ সালের ১৮ই জুন পাঁচজন যাত্রীসহ Titan রওনা হয় উত্তর আটলান্টিকের গভীরে। যাত্রীদের মধ্যে ছিলেন ব্রিটিশ অভিযাত্রী হামিশ হার্ডি, পাকিস্তানি ব্যবসায়ী শাহজাদা দাউদ ও তার ছেলে সুলেমান, পল হেনরি নার্জিওলে এবং Stockton Rush নিজে। যাত্রার প্রায় ২ ঘণ্টা পর কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। ৪ দিন পর সমুদ্রতলে Titanic থেকে মাত্র ৫০০ মিটার দূরে পাওয়া যায় ছিন্ন ভিন্ন ধ্বংসাবশেষ। বিশ্বাস করা হয় সমুদ্রের নিচে পানির প্রবল চাপের কারণে তা মুহূর্তে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের শেখায় মানুষের উদ্ভাবন অসীম, কিন্তু প্রকৃতির নিয়মের চেয়ে বড় কিছু নেই। অনেকে বলে যথাযথ সুরক্ষা, পর্যাপ্ত পরীক্ষা এবং দায়িত্বশীল পরিকল্পনা ছাড়া রোমাঞ্চ বিপজ্জনক হয়ে উঠতে পারে। কিন্তু কেউ কেউ এটিকে দেখেন মানুষের অদম্য কৌতূহলের প্রতীক হিসেবে, যে কৌতূহল আমাদের নতুন আবিষ্কারের পথে নিয়ে যায়, আবার কখনো কখনো আমাদের জীবনও কেড়ে নেয়। Titanic থেকে Titan, এই দুই গল্পই আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন যত বড়ই হোক, প্রকৃতির কাছে আমরা এখনো ক্ষুদ্র। কিন্তু সেই ক্ষুদ্রতাই আমাদের নতুন স্বপ্ন দেখতে শেখায়। এই গল্প যদি আপনাকে ভাবিয়ে তোলে, তবে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর নতুন রহস্যময় অনুপ্রেরণামূলক কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা পেজটিতে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ আপনাদের।